চট্টগ্রামের পটিয়া উপজেলা জাতীয় পার্টির যুগ্ম সম্পাদক সরোজ বড়ুয়ার মা বিশিষ্ট সমাজসেবিকা মিনতি বড়ুয়ার বাঁকখালীর নিজ বাড়িতে এলাকাবাসীর উদ্যোগে গত এগারোই মে শনিবার সন্ধ্যায় স্মরণসভা অনুষ্ঠিত হয়। উক্ত স্মরণ সভায় জাতীয় পার্টি সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করে। এই উপলক্ষে আয়োজিত স্মরণ সভা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক আমানুল্লাহ আমান। প্রধান বক্তা ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য সচিব আলহাজ নুরুল ইসলাম কমিশনার। বিশেষ অতিথি ছিলেন পটিয়া উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ফয়জুল কবি চৌধুরী টিটু। বিশেষ বক্তা ছিলেন পটিয়া পৌরসভা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ, পটিয়া উপজেলা জাতীয় পার্টির সহ সভাপতি তাপস বড়ুয়া। বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা আশিস বড়ুয়া দেবু, সমাজসেবক সন্তু বড়ুয়া, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সদস্য সঞ্জয় বড়ুয়া, সমাজসেবক খোকন বড়ুয়া, শিমুল বড়ুয়া, অনুপম বড়ুয়া, ব্যাংকার প্রসূন বড়ুয়া, মুকুল বড়ুয়া, দীপক বড়ুয়া প্রমুখ। Desk news, H T Bangla.